আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে এসেছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। আশা করছি শুরু থেকে শেষ পর্যন্ত সাথেই থাকবেন। আজ আপনাদের সাথে শেয়ার করব আমার ভীষণ পছন্দের একটা সবজির রেসিপি। এই সবজিটা আমার তো অবশ্যই আমার বাসার প্রত্যেকটা মানুষের এত বেশি পছন্দের যে সপ্তাহে অন্তত একবার হলেও সবার জন্য এটা আমাকে করতেই হয়। সবজিটা খেতে আসলে এতটা পরিমাণে মজা হয়, আমি হলফ করে বলতে পারি এই রেসিপিটি দেখার পর আপনাদের মোটামুটি প্রত্যেকেরই ভীষণ পছন্দ হবে। তো দেরি না করে চলুন শুরু করা যাক। আমি এখানে 4 রকমের সবজি নিয়েছি, ফুলকপি, ক্যাপসিকাম, গাজর আর বরবটি। সবজিগুলো এত বেশি টাটকা ছিল, দেখার সাথে সাথেই মনে হলো এই সবজিটা রান্না করে ফেলি। তো মোটামুটি সবজিগুলোকে আমি কেটে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। আর এখানে আমি নিয়েছি 14 থেকে 15টার মতো চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলোকে খোসা ছাড়িয়ে আমি পরিষ্কার করে নিয়েছি। সবজিগুলো সব কিন্তু আমার লাগবে না, এখান থেকে মোটামুটি আমি সব মিলিয়ে 1 কেজির মতো সবজি ব্যবহার করব। প্রথমে আমি প্যানে 1 টেবিল চামচের মতো তেল দিয়ে দিলাম। এরপর দিয়ে দিলাম হাফ চা চামচের মতো রসুন বাটা আর হাফ চা চামচের মতো আদা বাটা। এবার এটাকে হালকা নেড়ে চেড়ে আমি মাছগুলোকে দিয়ে দিচ্ছি। মাছগুলো কিন্তু খুব বেশি ভাজার দরকার নেই, যেহেতু পরে আমি সবজির সাথে মেশাবো। হালকা একটু নেড়ে চেড়ে মোটামুটি কোনো রকমে একটু ভাজা ভাজা হবে, এভাবেই আমি মাছগুলোকে তুলে নেব। এই যে মাছগুলো কিন্তু হয়ে গেছে। মাছগুলো এখন আমি এক এক করে তুলে নিচ্ছি। মাছগুলো তুলে নেওয়ার পর আমি খুবই অল্প পরিমাণে তেল দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম কেটে রাখা গাজরগুলো। গাজরটা আমি মোটামুটি 1 থেকে 1.5 মিনিটের মতো নাড়াচাড়া করব। খুব বেশি কিন্তু কোনো সবজিই আমি সেদ্ধ করব না। সবজিটা এমন হবে যে খুব বেশি গলেও যাবে না, আবার কাঁচা কাঁচাও থাকবে। গাজরগুলোকে 1 থেকে 1.5 মিনিটের মতো নাড়াচাড়া করার পর আমি কেটে রাখা ফুলকপি আর বরবটিগুলো দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম কেটে রাখা ক্যাপসিকামগুলো। ক্যাপসিকামের সাথে দিয়ে দিলাম 1 টেবিল চামচের মতো লবণ। এবার সবগুলো সবজিকে একসাথে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে 3 কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম। পানিটা কিন্তু একদমই খুব বেশি দেওয়া যাবে না, তাতে করে সবজিগুলো বেশি গলে যাবে অথবা নরম হয়ে যাবে। আর এই সবজিটা কিন্তু বেশি গলে গেলে বা বেশি নরম হয়ে গেলে একদমই মজা লাগে না খেতে। এবার আমি সবজিটাকে মোটামুটি 3 থেকে 4 মিনিটের মতো ঢেকে দিয়ে সেদ্ধ করব। দেখুন সবজির কালারটা কিন্তু প্রথমে যেমন ছিল এখনও কিন্তু মোটামুটি তেমনই আছে। এবার আমি দিয়ে দিলাম ভেজে রাখা সেই চিংড়ি মাছগুলোকে। চিংড়ি মাছগুলো দেওয়ার পর আমি দিয়ে দিলাম কুসুম ছাড়া দুটো ডিমের সাদা অংশ, যেটা আমি আগেই ফেটিয়ে রেখেছিলাম। এবার দিয়ে দিলাম হাফ চা চামচের মতো ভাজা জিরের গুঁড়ো আর দিয়ে দিলাম 1 টেবিল চামচের মতো চিনি। সবগুলো উপকরণকে আমি চিংড়ি মাছ আর সবজির সাথে খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আমার সবজিটা কিন্তু মোটামুটি হয়ে এসেছে, আর খুব বেশিক্ষণ সময় নেই। এবার আমি দিয়ে দিলাম বড় বড় করে কেটে রাখা একটা পেঁয়াজ।
এই পেঁয়াজটা দেওয়ার পর আমি দিয়ে দিলাম 5 থেকে 6টার মতো কাঁচামরিচ ফালি করে রেখেছিলাম যেটা আমি আগেই। সব শেষে আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ পানির সাথে মিশিয়ে রাখা 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা আসলে খুব বেশি দিলে দেখা যায় যে একটু ঝোলটা বেশি ঘন হয়ে যায়, বেশি ঘন হয়ে গেলে কিন্তু আবার ভালো লাগে না সবজিটা খেতে। আমি একটু ঝোলটা আপনাদের তুলে দেখাচ্ছি, তো ঝোলের ডেন্সিটিটা আসলে একদম এমন হবে যেটা পাতলাও না আবার খুব বেশি ঘনও না। দেখুন আমার সবজিটা কিন্তু রেডি খাওয়ার জন্য। এত সুন্দর একটা কালার এসেছে, আর সবজিগুলোর কিন্তু একদমই খুব বেশি সেদ্ধ হয়ে যায়নি আবার কাঁচাও নেই, একদম যেমনটা চেয়েছিলাম বা সবসময় যেমনটা হয় তেমনই কিন্তু একটা কালার এসেছে। আর খেতে মাশাআল্লাহ এত বেশি মজা হয়েছে যে না খেলে আসলে কোনোভাবেই বোঝার কথা না। যাই হোক, কেমন লাগলো আমার রেসিপিটি অবশ্যই আমাকে জানাবেন, আর যদি ভালো লেগে থাকে বাড়িতে একবার হলেও ট্রাই করবেন। আবার কথা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।